ক্যামেরাম্যান যখন ফর্সা হতে চায়, লে ক্যামেরাম্যান।
<laughs> টাকা টাকা টাকা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে কিন্তু একদমই ভিন্ন রকমের একটা ভিডিও নিয়ে এসেছি। কিভাবে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে তৈরি হওয়া ট্যান আমাদের ত্বক থেকে দূর করব সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে হওয়া ট্যান দূর করে ত্বককে ন্যাচারালভাবে ফর্সা করতে চাইলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। শুধুমাত্র এই একটি ফেস প্যাক ব্যবহার করে আপনি আপনার ত্বকের সকল দাগ দূর করতে পারবেন এবং ত্বকটাকে ধীরে ধীরে উজ্জ্বল করতে পারবেন। থাকবে না কোনো রকমের কালচে দাগ অথবা ট্যান। প্রথমবার ব্যবহারেই আপনি পার্থক্য বুঝতে পারবেন এবং কন্টিনিউ এক সপ্তাহ ব্যবহারে ত্বকের সকল দাগ ছোপ দূর করবে এই প্যাকটি। এবং এটা সম্পূর্ণ ঘরোয়া উপায়ে তৈরি, যার কারণে কোনো রকমের ক্ষতির আশঙ্কা থাকবে না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই ফেস প্যাকটা তৈরি করতে হবে। এর জন্য আমি এক চামচ হলুদের গুঁড়ো ভালো করে কড়াইয়ে নিয়ে এটাকে একটু পুড়ে নেব। কারণ হচ্ছে হলুদের গুঁড়ো এমন কিছু উপাদান থাকে যেগুলো হলুদ পোড়ানোর ফলে আরও বেশি সক্রিয় হয়ে ওঠে। ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, পোড়া দাগ, যে কোনো চর্মরোগের কারণে হওয়া জেদি কালো দাগ দূর করতে অনেক সময় পোড়া হলুদ বেশি কার্যকর হয়ে থাকে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের হলুদটা একেবারে পোড়ানো হয়ে গিয়েছে। এবার এটাকে এই অবস্থায় আমরা চামচের সাহায্যে মিহি করে নেব। আমাদের হলুদটা কিন্তু এবার সম্পূর্ণ তৈরি, এটা আমরা ফেস প্যাকে ব্যবহার করতে পারি। এবার যে বাটিতে আমরা এই ফেস প্যাকটা তৈরি করব সেই বাটিতে চামচের সাহায্যে সবটুকু হলুদ নিয়ে নেব। এখানে কিন্তু এক চামচ পরিমাণই হলুদ ছিল। বাইরে আসার পরে কিন্তু এটার অরিজিনাল কালারটা এসেছে। আমি কিন্তু হলুদটাকে খুব একটা বেশি পুড়িনি, কারণ বেশি পোড়া হলে হলুদের কার্যকারিতা কিন্তু নষ্ট হয়ে যাবে। ত্বকের লালচে ভাব, ফোলা ভাব, চুলকানি, র্যাশ অথবা যে কোনো ধরনের ক্ষত, ইনফেকশন অথবা প্রদাহ কমাতে পোড়া হলুদটা কিন্তু অনেক বেশি কার্যকরী। অনেকেই আছে হলুদটা না পোড়ালে অথবা কাঁচা হলুদ ব্যবহার করলে অ্যালার্জির সমস্যা তৈরি হয়। তারা হলুদটাকে এভাবে পুড়িয়ে ব্যবহার করলে তাদের এই অ্যালার্জির সমস্যাটা আর থাকবে না। তো এরপরে আমরা এই প্যাকটি তৈরি করতে ব্যবহার করব বেসন। এই বেসনও কিন্তু আমাদের ত্বকের জন্য আরও একটি উপকারী উপাদান। বেসন আমাদের ত্বকে প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে, ত্বকের দাগ দূর করতে সাহায্য করে, ব্রণ দূর করতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে কিন্তু এই বেসন। তো এই প্যাকটি তৈরি করতে আমরা দুই চামচ বেসন নিয়ে নেব, এক চামচ হলুদের গুঁড়োর সাথে দুই চামচ বেসন। এরপরে আমরা নিয়ে নেব টক দই। টক দই আমাদের ত্বকের জন্য আরও একটি উপকারী উপাদান। ত্বকের সকল দাগ দূর করে ত্বকে ন্যাচারালভাবে ফর্সা করতে সাহায্য করে কিন্তু এই টক দই। টক দইয়ের ভিতরে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বকের মৃত কোষ দূর করে ত্বককে আরও উজ্জ্বল করে তোলে। এবার সবগুলো উপাদানকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই ফেস প্যাকটাতে আমরা ব্যবহার করব চাল ধোয়া পানি। তেমন কিছুই না, জাস্ট পানির ভিতরে কতগুলো চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে সকালবেলা আমরা স্প্রে বোতলের ভিতরে ভরে এভাবে ইউজ করছি।
কোরিয়ানরা ত্বকের যত্নে কিন্তু এই পানিটাকে অনেক বেশি ব্যবহার করে থাকে। রাইস টোনারটা অল্প অল্প করে মেশাবেন যাতে খুব বেশি পাতলা না হয়ে যায়, এবং রাইস টোনারটা দিয়ে একটু ভালোভাবে এটাকে মেশাবেন যাতে বেসন দানা দানা হয়ে না থাকে। ফেস প্যাকটা তো অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। তো আসুন আমি আপনাদের একটু রাইস টোনারের উপকারিতা বিস্তারিত বলি। ত্বকে চালের পানি ব্যবহারের অনেক উপকারিতা রয়েছে। এতে থাকে vitamin B, C, E, minerals ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের যত্নে দারুণভাবে কাজ করে। ত্বক উজ্জ্বল করে, ত্বকের দাগ ছোপ কমায়, ত্বক টান টান রাখে, ত্বক হাইড্রেটেড রাখে, ব্রণের সমস্যা কমায়, রোদে পোড়া দাগ দূর করে এবং ত্বকটাকে একটা শীতল অনুভূতি দেয়। আজকে খুব সুন্দর একটা পরিবেশের ভিতরে বসে ভিডিওটি তৈরি করছি, যার কারণে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। পরবর্তীতে আমাদের যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে মধু। ত্বকের যত্নে মধু কিন্তু খুবই কার্যকরী একটি উপাদান। দাগ দূর করতে মধু খুবই কার্যকর একটি প্রাকৃতিক উপাদান। এতে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা ত্বকের দাগ হালকা করতে, ত্বক মসৃণ রাখতে ও হেলদি গ্লো দিতে সাহায্য করে। বিশেষ করে ব্রণের দাগ বা কালচে দাগে মধু দারুণ কাজ করে। তো এক চামচ পরিমাণ মধু আমরা মিশিয়ে নেব এই ফেস প্যাকটাতে। মধুটাকে ভালোভাবে এই ফেস প্যাকটার ভিতরে মিশিয়ে নিলে আমাদের ফেস প্যাকটা কিন্তু তৈরি। এবার এটা আমরা ব্যবহার করতে পারি। তবে হ্যাঁ, আপনার যদি মধুতে অ্যালার্জি থাকে সেক্ষেত্রে আপনি চাইলে মধুটা স্কিপ করতে পারেন। তো আসুন এবার জেনে নেই কিভাবে এটা সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। তো আমার হাতের বিফোর লুকটা একটু দেখে নেন। যদিও আমার হাতে খুব একটা ট্যান নাই, কারণ আমি রেগুলার এই প্যাকটাই ব্যবহার করি হাত এবং ফেসের ট্যান দূর করার জন্য। তো প্রথমে এই ফেস প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই হাতকে ক্লিন করে নেবেন এবং স্ক্রাবিং করে নেওয়া জরুরি। এর জন্য আমি প্রথমে হাতটাকে একটু ওয়াশ করে নিয়েছি। এরপরে এই স্ক্রাবারটা দেখতে পাচ্ছেন, এটা আমি মুখের জন্য কিনেছিলাম, কিন্তু আমার মুখে এটা স্যুট করে না, এই জন্য আমি এটাকে হাতে ব্যবহার করছি। এটা দিয়ে আমি আমার হাত দুটোকে হালকা জেন্টলভাবে স্ক্রাবিং করে নিচ্ছি। এতে আমার হাতের মৃত কোষগুলো উঠে যাবে। এর ফলে আমার হাতের ট্যান দূর করার জন্য আমার প্যাকটা অনেক বেশি কাজ করবে। স্ক্রাবিং করা হয়ে গিয়েছে। এবার হাতটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আর আমি ফেস স্ক্রাবিং এর জন্য এই স্ক্রাবারটা ব্যবহার করছি, এটা আমার ফেজে খুব ভালো স্যুট করে। স্ক্রাবারটার সাথে একটু সামান্য নারিকেল তেল মিশিয়ে এটাকে আমি ভালোভাবে আমার ফেজে স্ক্রাব করে নিচ্ছি। এতে আমার ত্বকের মৃতকোষটাও চলে যাচ্ছে। স্ক্রাবিং শেষে হাতটাকে ভালোভাবে মুছে পুনরায় সেই মনোরম পরিবেশে এসে আমি কিন্তু আমার এই প্যাকটা আমার হাতে অ্যাপ্লাই করছি। অফ ক্যামেরায় কিন্তু অবশ্যই এটা আমার ফেজেও আমি অ্যাপ্লাই করেছি। তো এটাকে অ্যাপ্লাই করার সময় ভাবে মাসাজ করে করে লাগাতে হবে। মাসাজটা একটু সময় নিয়ে করতে হবে, পাঁচ থেকে দশ মিনিট।
পাঁচ থেকে দশ মিনিট মাসাজ শেষে এটাকে আপনারা হাতে রেখে দিবেন না শুকনো পর্যন্ত। এভাবে এক থেকে দুই দিন পর পর যদি আপনারা নিয়মিত এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে পারেন, আপনার হাত পা মুখমণ্ডলের যে কোনো জেদি কালো দাগ আপনারা দূর করতে পারবেন। এই ফেস প্যাকটা তৈরি করা যতটা সহজ, এটার কাজ কিন্তু ততটাই ভালো এবং এটা সত্যি খুব তাড়াতাড়ি কাজ করে। যা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কারণ যেহেতু এটা সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করা, কোনো রকমের ক্ষতির আশঙ্কাও থাকবে না। নিয়মিত এই ফেস প্যাকটা ব্যবহারে ত্বকের জেদি কালো দাগ দূর হবে, ব্রণের সমস্যা কমবে, ব্রণের কালো দাগ, হাতের পোড়া দাগ অথবা রোদে পোড়া দাগ, এর পাশাপাশি ত্বকের মৃতকোষ দূর করে স্কিনটাকে ন্যাচারালভাবে গ্লো করতে হেল্প করবে এই ফেস প্যাকটি। তো আজকের এই ফেস প্যাকটা যখন ক্যাপচার করছিলাম তখন হচ্ছে আমার ক্যামেরাম্যান সে নিজেও অনেক বেশি ইচ্ছুক ছিল এই ফেস প্যাকটা ব্যবহার করার জন্য, ওই জন্য তাকেও অ্যাপ্লাই করে দিয়েছিলাম। এরপরে হচ্ছে যে পনেরো থেকে বিশ মিনিটের জন্য অপেক্ষা করতেছিলাম ফেস প্যাকটা লাগানোর পরে। পনেরো থেকে বিশ মিনিট পরে যখন এই যে ফেস প্যাকটা একেবারে শুকিয়ে গিয়েছে, তো আমি এটাকে জাস্ট পানির সাহায্যে হালকা একটু ভিজিয়ে নিয়েছি, তারপর এটাকে রাফ করতেছি। এভাবে স্ক্রাবিং করলে কিন্তু বাকি যে মৃতকোষটা হাতে থাকে সেটাও উঠে আসে। আর একবার ব্যবহারেই কিন্তু এর পার্থক্যটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার হাতেই রয়েছে। এই হচ্ছে ফেস প্যাকটা ব্যবহারের আফটার লুক। ফেস প্যাকটা ব্যবহার করার পরে আমি হাতে হালকা একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি, যাতে হাতটা খুব একটা বেশি শুষ্ক হয়ে না যায়। এই যে আমার হাতের আফটার এবং বিফোর লুক। তো বাসায় বসে কিন্তু অবশ্যই এই ফেস প্যাকটা ট্রাই করো এবং ট্রাই করার পরে কিন্তু রিভিউ আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আশা করছি এই ফেস প্যাকটার ব্যবহারে তুমি দারুণভাবে উপকৃত হবে। তো ভিডিওটি এ পর্যন্ত থাকলো। ভিডিওটি ভালো লাগলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছ সেটা কিন্তু জানাতে পারো ভিডিওর কমেন্ট বক্সে। আসসালামু আলাইকুম।